ঘরে সামান্য চালের গুঁড়ি আর মাত্র দুইটা আলু থাকলে এরকম করে পিঠা বানিয়ে দিতে পারেন বা এটাকে চিপসও বলতে পারেন। বাজার থেকে অস্বাস্থ্যকর চিপস কিনে বাচ্চাদের না খাইয়ে এভাবে ঘরের মধ্যে বাচ্চাদের পিঠা বা চিপস তৈরি করে দেন, বাচ্চারা অনায়াসে মজা করে খেয়ে নেবে। আর এটা অতি স্বাস্থ্যকর। আর এই পিঠাটা কিভাবে তৈরি করেছি দেখতে হলে আমার পুরো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। সামান্য চালের গুঁড়ি আর আটা দিয়ে আজকে আপনাদের সুন্দর একটা পিঠা বা চিপস তৈরি করে দেখাবো। সে কারণে এখানে দুইটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। দুইটা আলুকে সিদ্ধ করে ভালো করে এটাকে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে সামান্য একটু পানি দিয়ে কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে পারেন, এতে করে ডোটা বেশি মসৃণ হবে, ভালো হবে। তো আমি হাত দিয়েই করে নিচ্ছি, ব্লেন্ডারের ঝামেলা আর করিনি। আর এটাকে হাত দিয়ে করার ক্ষেত্রে এটা কিন্তু শুকনো রয়ে গেছে, তার জন্য আমি একটু পানি মিশিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যেই আমি চালের গুঁড়িটা দিয়ে গুলা করে নেব। তো আমি এর চেয়ে বেশি পানি দেব না, আমি অল্প একটু গুলাই করব। তো একটা পাত্রে আমি এখন এই আলুটা দিয়ে দিচ্ছি। ফেটানো আলুটা আমি ভালো করে পেলাটা কেচে কুচে একদম দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি আর একটু মিক্স করে দিয়েছি। তো এটাকে হালকা একটু গরম হলে এর মধ্যে লবণ আর পরিমাপ মতো হলুদ দিয়ে দেব। কালারের জন্য সুন্দর একটা কালার দেখা যাবে। হলুদটা দেওয়ার পর প্রায় 1 মিনিটের মতো এটাকে গরম করে মানে ভালো করে এটাকে মিশিয়ে নেব, জাল করে নেব। তো এটা ভালো করে মিশানো হয়ে গেলে, ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি কিন্তু চালের গুঁড়ি দিয়ে দেব। তো চালের গুঁড়ি মিক্স করার আগে এর মধ্যে কিন্তু আমি এক মুঠো ধনে পাতা দিয়ে দেব। এতে করে পিঠার দেখতে কালার এবং গ্রান দুইটাই খুব সুন্দর আসবে। তো আমার কিন্তু এটা ভালো করে জাল হয়ে গেছে। এ পর্যায়ে আমি ধনে পাতাটা আগে দিয়ে দিচ্ছি, কারণ চালের গুঁড়িটা দিয়ে ধনে পাতাটা কিন্তু তখন সেদ্ধ হওয়ার টাইম পাবে না। তো এখন আমি দিয়ে এটাকে প্রায় 10 সেকেন্ডের মতো নাড়াচাড়া করেই কিন্তু আমি চালের গুঁড়ি দিয়ে দেব। তো এখানে আমি যতটুক চালের গুঁড়ি এটাকে একটা ডো তৈরি করতে প্রয়োজন হবে আমি ততটুকুই দিয়ে দিচ্ছি। আপনারা সেটা দেখে বুঝে শুনে দেবেন, কারণ অনেকের পানি একটু বেশি থাকতে পারে আলুতে, অনেকের পানি একটু কম থাকতে পারে। তো আলুর ঘনত্ব বা পানি কেমন আছে সেটা বুঝে এখানে চালের গুঁড়িটা ব্যবহার করতে হবে। তো চালের গুঁড়িটা দিয়ে আমি এটাকে যতক্ষণ না একটা শক্ত ডো মানে সুন্দর একটা ডোয়ে পরিণত হচ্ছে ততক্ষণ আমি দেব।
তো আমি এতটুকু দিয়েছি, আমার আর প্রয়োজন হবে না। সুন্দর করে একটা ডো পরিণত হয়ে যাবে। তো আমি 1 মিনিটের মতো চুলার উপরে রেখে এটাকে নামিয়ে নিয়েছি একটা প্লেটের উপরে। এখন আমি হাতে কিছুটা তেল নিয়ে, 1 চামচের মতো তেল নিয়ে ডোটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। হাতে একদম মসৃণ করে মাখাতে হবে, যাতে করে কোনো রকম লাম্পস না থাকে, মানে কোনো ধরনের দানা না থাকে, এটা খেয়াল রাখতে হবে। যেহেতু আমি হাতে ম্যাশ করেছি, দানা থাকার সম্ভাবনা থাকে। তো তারপর আমি এটাকে ভালো করে প্রায় 5 মিনিটের মতো হাতে মথে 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 একদম সুন্দর একটা স্মুথ একটা ডো তৈরি করে নেব। তো এটাকে ভালো করে মথে নিতে হবে। তো মথা হয়ে গেছে, আপনারা চাইলে আরও ভালো করে মথে নিতে পারেন। তো আমার এই পর্যায়ে আমি একটা বোর্ডের উপরে এই ডোটা নিয়ে আমি আর একটু মথে নিচ্ছি, আর একটু 1 মিনিটের মতো মথে তারপর আমি এর থেকে ছোট ছোট করে লেচি কেটে আমি কিন্তু রুটি তৈরি করে নেব। তো আমি এটা অন্য পাশে রেখে দিয়ে এই লেচিটাকে আমি ভালো করে হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে আমি রুটির মতো করে বেলে নেব। আর এর উপরে একটু শুকনো চালের গুঁড়ি বা আটা ছড়িয়ে দিতে পারেন। তো আমি শুকনো চালের গুঁড়িটাই দিয়ে দিয়েছি। ভালো করে শুকনো চালের গুঁড়িটা দিয়ে আমি বেলুন দিয়ে ভালো করে এটাকে একটা পাতলা করে রুটি করে নেব। যেমন চালের রুটি হয় তার চাইতে একটু ভারী, মানে আটা রুটির মতো একটু ভারী করে নেব। তবে এইটা যতটা পাতলা করবেন ততটাই সুন্দর এবং ফুলে উঠবে। আর যদি ভারী হয় এটা ফুলতে একটু অসুবিধা হবে, তো যতটা সম্ভব পাতলা করার চেষ্টা করবেন। তো আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। আমি অসমান সাইডগুলোকে কিন্তু কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি। একটা ছুরির সাহায্যে আমি চারিপাশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি যাতে করে সুন্দর শেপ আসে। তা আমি এরকম করে কিন্তু কেটে দিচ্ছি, হয়তো ক্যামেরায় পুরোটা দেখা যাচ্ছে না, যেহেতু রুটিটা আমি একটু লম্বা করে বেলেছিলাম। তো আমি চারপাশটাই ভালো করে কেটে দিচ্ছি, আপনারাও সুন্দর করে কেটে দেবেন। আর আপনারা কিন্তু এটা যে কোনো শেপের তৈরি করতে পারেন। আমি এরকম শেপ তৈরি করেছি বলে যে আমার মতোই করতে হবে এরকম কোনো কথা না। আপনারা গোল, চারকোনা, তিন কোনা যেরকম ইচ্ছা করতে পারেন। তবে আমি ট্রায়াঙ্গেল সাইজের করেছি, মানে তিন কোনা সাইজের করেছি, এতে করে যাতে একটু নাস্তাটা সুন্দর দেখা যায়, মানে চিপস বা পিঠা যেটাই বলেন সুন্দর দেখা যায়। তো ধনেপাতা দেওয়ার কারণে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, দেখতেই পারছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। তা আমি এরকম করে করে কিন্তু আমি এই যে তিন কোনা করে করে নিচ্ছি, একটা একটা করে এই যে তিন কোনা করে এরকম করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে, তিন কোনা দেখতে খুবই ভালো লাগছে। তো এরকম করে আমি কিন্তু সবগুলাকেই এখন কেটে নেব। তো বন্ধুরা, আপনাদের যদি ঘরে এরকম চালের গুঁড়ি আর আলু তো সবার ঘরেই থাকে, তো এই সময় চালের গুঁড়িটাও সবার ঘরে থাকে, তো অবশ্যই এই রেসিপিটা একবার হলেও করে দেখবেন। এভাবে পিঠা তৈরি করে বা চিপস তৈরি করে দেখবেন, দেখবেন বাচ্চারাও খুব পছন্দ করবে, আপনাদেরও খেতে ভালো লাগবে। বাইরের অস্বাস্থ্যকর চিপস না খাইয়ে এরকম করে ঘরে তৈরি করে খাওয়ান, দেখবেন বাচ্চাদের জন্য খুবই খুবই হেলদি করা একটা খাবার হবে। তো এভাবে করে আমার কাটা হয়ে গেছে কয়েকটা, আমি সবগুলো কাটিনি, যে কটা কেটেছি সে কটাই দেখাচ্ছি। তা আমি এরকম একটা টিন দিয়ে আমি চারিপাশটা একটু কেটে কেটে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে কিন্তু এরকম ভাবেও কিন্তু বেজে নিতে পারেন, কেরি কাটার প্রয়োজন হবে না। তবে দেখার সৌন্দর্যের জন্য আমি কিন্তু একটু কেরি কেটে নিচ্ছি যাতে খুবই সুন্দর দেখা যায়। এই হালকা ডিজাইনটা করলে দেখতে আরো সুন্দর লাগবে, আকর্ষিত লাগবে। আপনারা চাইলে করতে পারেন, না চাইলে নাও করতে পারেন, এভাবে করে ভেজে নিতে পারেন। তো আমি একে একে করে আরেকটাও কিন্তু কেটে নিচ্ছি। তো আমি সবগুলাই কেটে নেব এভাবে অফ ক্যামেরায়, আপনাদের সুবিধার্থে দুইটা দেখালাম, বাদ বাকি সব আমি অফ ক্যামেরায় করে নেব। তো আমার এখানে কিন্তু সবগুলা তৈরি হয়ে গেছে, হাতের অবস্থা একদম টাইট। তো দেখুন আমার সবগুলো একদম তৈরি হয়ে গেছে, কয়েকটা একটু ভারীও হয়ে গেছে। তো আমি এগুলোকে এখন হালকা করে সেকে নেব। তো এগুলো কিন্তু সেকে তৈরি করতে হবে, ডাইরেক্ট ভাজা যাবে না। ডাইরেক্ট ভাজলে একটু নরম থেকে যাবে, সেকে করলে এটা একদম সুন্দরভাবে ফুলে উঠবে। তো আমি একটা কড়াই বসে দিয়েছি, মানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এটাকে হালকা ফ্রাই প্যানের মধ্যে সেকে নেব। তো আমি ফ্রাই প্যানের মধ্যে কিন্তু এগুলো আস্তে আস্তে করে ভাজ করে করে বসিয়ে দিচ্ছি, একের পর এক বসিয়ে দিচ্ছি। আর এটা খুব বেশি সময় নিয়ে কিন্তু সেকা যাবে না, জাস্ট উপর দিকটা একটু রুক্ষ হয়ে আসলে এটাকে নামিয়ে নেব, যাতে কোনো কালার না হয়। শুধু উপর দিকটা একটু শক্ত টাইপের বা চালের রুটি যেরকম একটু ভাজা টাইপের ওরকম হলে নামিয়ে নেব। এই খুব বেশি হলে 1 মিনিটের মতো আর কি উল্টে পাল্টে নামিয়ে নেব। তো আমার এভাবে করে সবগুলোকে আমি গরম করে নিচ্ছি। তবে সবচেয়ে বেশি ভালো হয় সাথে সাথে গরম করে সাথে সাথে তেলে দিয়ে দিলে, সেই ক্ষেত্রে এগুলো একদম ফুলে টুপটুপে হয়ে যাবে। তো একটু দেরি হলে একটু ফুলাটা কম হবে। তো আমি যেহেতু সবগুলো একসাথে ভেজে তারপর আমি এটাকে তেলে ফ্রাই করতে এসেছি, সেক্ষেত্রে আমার একটু কিছু কয়েকটা একটু ফুলে নাই, বাকি সবগুলোই কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। আর তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো একদম ফুলে ভেসে ওঠে, খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে আর কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই চিপস বা এই পিঠাটা কিন্তু দারুণ মজা, খেতে দারুণ মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর বাচ্চাদের এরকম স্বাস্থ্যকর চিপস কিন্তু খাওয়াতে পারেন, মানে চিপসের নামে এই পিঠাটা খাওয়াতে পারেন, তাহলে বাইরের ভেজাল মুক্ত বা অস্বাস্থ্যকর চিপস বাচ্চারা খাবে না, মুখের রুচিও নষ্ট হবে না। তো এভাবে করে কিন্তু সবগুলাকে আমি ভাজা করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে, সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন। আর এই শীতের সময় কিন্তু প্রত্যেকের ঘরে চালের গুঁড়িটা অবশ্যই থাকে। আর আলু তো নিত্য প্রতিদিনের সবজি, এটা তো প্রত্যেক ঘরে ঘরেই থাকে, এটা ছাড়া তো কোনো খাবারই হয় না। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলা পিঠাই ভাজা হয়ে গেছে। তো কি সুন্দর হয়েছে দেখুন, এটা খেতে যে কি মজা ছিল, আমি তো ভাজতে ভাজতেই কিছুটা খেয়ে নিয়েছি, এতটা মজা হয়েছিল, এতটা সুন্দর হয়েছিল। আর কালারটা দেখে তো একদম মন প্রাণ ভরে যায়, এত সুন্দর একটা কালার এসেছে।
কি সুন্দর যে একটা স্মেল বেরোচ্ছে, আলুর একটা সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। তো এভাবে করে আপনারা বাচ্চাদের স্বাস্থ্যকর চিপস বানিয়ে দিতে পারেন, মানে চিপসের নামে পিঠা খাইয়ে দিতে পারেন, খুবই ভালো হবে। তো এটা কিন্তু খুবই মুচমুচে ছিল। তো যেগুলো নাকি আমি অল্প আঁচে ভেজে তুলে নিয়েছি সেগুলো একটু নরম ছিল, তো সেটা কোনো সমস্যা নেই, আমি তো এই সাথে সাথেই খেয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এই পিঠাটা কিন্তু সংরক্ষণ করা যায়, এরকম মুচমুচে করে আপনারা কিন্তু প্রায় এক সপ্তাহের মধ্যে রেখে খেতে পারেন। একটা এয়ারটাইট বয়ামের ভিতরে রেখে দেবেন, খুব সুন্দর এবং ভালো থাকবে, আর এটা কোনো খারাপ লাগবে না। তো এই তো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর, কি সুন্দর কালার। আর সবগুলোই কিন্তু মোটামুটি ফুলেছিল, কিছু কয়েকটা ফুলেনি, আমি যেহেতু নামিয়ে রেখেছিলাম সেই কারণে। এটা গরম গরম ভাজার পর গরম গরম তেলে দিয়ে দিলে একদম ফুলকো ফুলকো হয়ে যায়। তা আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। শীতের সন্ধ্যায় এরকম গরম গরম মুচমুচে ক্রিস্পি একটা নাস্তা আপনারা বসে খেতে পারেন। তা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।